দাফনের 6 মাসের মাথায় আদালতের নির্দেশে কবর থেকে উত্তোলন করা হয়েছে গোলাপগঞ্জ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত সানি আহমেদের লাশ। বুধবার 29 জানুয়ারি দুপুরে উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়সাল আহমেদ ফুয়াদের উপস্থিতিতে উপজেলার পশ্চিম আমুড়া ইউনিয়নের শিলঘাট গ্রামের কবর থেকে লাশটি উত্তোলন করা হয়। এ সময় সানি হত্যা মামলার তদন্ত কর্মকর্তা ও সিআইডি পরিদর্শক ইফতেখার আহমেদ সহ সিআইডি টিম ও গোলাপগঞ্জ মডেল থানার পুলিশ উপস্থিত ছিলেন। নিহত সানি আহমেদ শিলঘাট গ্রামের কয়সর আহমেদের ছেলে। উপজেলা সহকারী কমিশনার ভূমি ফয়সাল আহমেদ ফুয়াদ বলেন, আদালতের নির্দেশে সানির লাশ ময়নাতদন্তের জন্য তোলা হয়েছে। ছাত্র জনতা আন্দোলনে সিলেটে নিহতদের মধ্যে সানি আহমেদের মরদেহ প্রথম কবর থেকে তোলা হলো। সানি হত্যাকাণ্ডের ঘটনায় গোলাপগঞ্জ মডেল থানার দুটি মামলা রেকর্ড করা হয়েছে। দুটি মামলার বাদী সানির বাবা কয়সর আহমেদ। এর মধ্যে একটি মামলা দায়ের হয় 27 আগস্ট, অপরটি আদালতের নির্দেশে 11ই সেপ্টেম্বর করা হয়। সানির লাশ তোলার পর তার বাবা কয়সর সাংবাদিকদের বলেন, সঠিক ও ন্যায় বিচারের আশায় আমার ছেলের লাশ উত্তোলন করা হয়েছে। আমি প্রশাসনের কাছে ন্যায় বিচার দাবি করছি। স্থানীয় ইউপি সদস্য আব্দুল গফফার কুটি বলেন, সানি সহ উপজেলায় যারা নিহত হয়েছেন তাদের হত্যার সঙ্গে যারা জড়িত সঠিক তদন্তের মাধ্যমে তাদের আইনের আওতায় আনার দাবি করছি। জানা যায়, গত বছরের 4 আগস্ট গোলাপগঞ্জের ছাত্র জনতার সঙ্গে পুলিশ ও বিজিবির সংঘর্ষে সানি সহ 6 জন নিহত হন। তাদের প্রায় সবারই ময়নাতদন্তের ছাড়াই দাফন হয়। সানির বাবা কয়সর আহমেদ বাদী হয়ে মামলা করেন। এরই পরিপ্রেক্ষিতে ময়নাতদন্তের জন্য লাশ কবর থেকে উত্তোলন করা হয়।
তো আমার ফুফার সঠিক বিচারটা আমি চাই রাখি। বিচারও লাগি তো কিন্তু আমি দিও খরচ তুলাইছি, দিও করার লাগে, সঠিক হওয়ার লাগে।
খেনে দেবো এটা একটু কইবা।
পাহারা দিয়েছি আমরা দিয়েছি যখন আদালতের নির্দেশ দিয়েছে যে সানি আহমেদের লাশ উত্তোলন হবে, আমাদের তো বিশ্বাস এটা পুলিশ বিজিবির মাধ্যমে গুলি হয়েছে, হয়তো পুলিশ বিজিবি তারা এটা উত্তোলন করতে পারে, আমাদের আপরকে এটা উত্তোলন করতে পারবে, চুরি করতে পারে, এর জন্য আমরা পাহারা দিয়েছি।
খে চুরি করতে পারে?
পুলিশ অথবা বিজিবি যারা গুলি করেছে তারা হয়তো উত্তোলন করতে পারে, এর জন্য আমরা
ও বয় আপনারা।
পাহারা দিয়েছি।
ঠিক আছে।
আমি সানির চাচা। আসামি যারা, প্রকৃত অপরাধী যারা, তাদের বিচার চাচ্ছি এবং এই ফ্যামিলির প্রতি সরকারের পক্ষ থেকে যেন একটি <clears throat> ইয়ে হয়, এটাই সবিনয় অনুরোধ। আপনারা যারা আসছেন, দীর্ঘদিন পরে লাশ উঠানো হয়েছে, এটা আমরা কিছু বলতে পারবো না। যেটা হচ্ছে সরকারি প্রক্রিয়া, আইনের প্রক্রিয়া, আইনের প্রক্রিয়া দিন আজকে হয়তো এটা ইয়ে হয়েছে, অর্ডার হয়েছে, লাশ তুলিয়া নিতেছে। তাই আমাদের এদিকে কিছু বলার নাই। কিন্তু আমরা যেটা বলতেছি, প্রকৃত অপরাধী যারা, তারা যেন এটা শাস্তির আওতায় যায়, আর নিরপরাধী যারা, তারা যেন এটা থেকে বাদ হয়। এটাই আমাদের ফ্যামিলির পক্ষ থেকে সবিনয় অনুরোধ। এই।